সাল্লামের রোজা শরীফ, কবর শরীফ আমি জিয়ারত করব। সমস্ত বিনাশ করে দিল, নষ্ট করে দিল। আমি কি করে এই দিকে যাব না বাড়ি যাব? আমি অসহায় একজন বান্দা, আমার যাওয়ার কোনো পথ নাই, কোনো রাস্তা নাই। চিন্তা করতে করতে এমন করে এক এক থাপ্পড় মারা মানুষকে, আল্লাহর কত বড় হুকুম, এক দুই থাপ্পড় এই বয়স্ক মানুষটা দুনিয়া হতে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও শেষ। ভাই মুসলমান, কিছুক্ষণ পরে ওই বাগানের মালিকের দুইটা ছেলে বাগান বাড়ি থেকে চলে আসছে, বাবাকে দেখতে পাই না, সূর্য ডুবে আসছে। কেন বাবা কোথায় গিয়েছে, আসে না কেন? ওনাদের ধারণা হয়তো বাগানের দিকে গিয়েছে, অন্যান্য দিন বাগানের দিকে যায়। আস্তে আস্তে বাগানের দিকে এসে দেখছে একটা ছেলে একটা ছেলে কোড় জোড়া হয়ে আসামির হত হয়ে দাঁড়িয়ে রয়েছে, ঘোড়া মরে পড়ে আছে, আমাদের বাবা মরে পড়ে আছে। জিজ্ঞেস করা হলো একে কে মারলো? বলে ভাইজান আমি ইচ্ছাকৃত মারি নাই, আমার বাড়ি অমুক জায়গা, আমার মদিনা থেকে সাড়ে তিনশো মাইল দূরে। আমার ইচ্ছে ছিল আমি ঘোড়ায় চড়ে যাব, সামান বেঁধে নিয়েছি, মদিনাতে যাব আমি হুজুরের, আমি আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ইমামতিতে পিছনে মুক্তাদি হয়ে আমি জামাতে নামাজ আদায় করব, কিছুদিন ওনার সহবতে থাকব এবং আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে আমি জিয়ারত করে বাড়ি আসব। ঘোড়া নিয়ে বের হয়েছি, এই জায়গায় সন্ধ্যে ঘনিয়ে আসছে, আমি কিছু খাস্তা না হয়ে যাওয়ার ফলে দৌড়ে ঘোড়াটাকে বেঁধে দিলাম। আমি গাছে একটু নিচে শুয়ে পড়লাম, ঘুমিয়ে এসে গেল। কিছুক্ষণ পরে দেখছি আমার ঘোড়া মরে পড়ে আছে, আপনার বাবা দাঁড়িয়ে রয়েছে। রাগের মাথায় আমি একটা পাথর দিয়েছি, বয়স্ক মানুষ কোথায় লেগেছে ভাইজান, আপনার বাবা ইন্তেকাল হয়ে গেছে। চলো, আমিরুল মুমিনের কাছে দুই ভাই ধরে নিয়ে গেল, দরখাস্ত বিচার প্রার্থী বিচার করে নিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে বিচার নিয়ে গেলেন। ভাই মুসলমান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসনে বসে রয়েছেন। সালাতের পরে দরখাস্ত হলো, উভয় পক্ষে জিজ্ঞেস করা হলো, যেটুকু কথা সেটুকুই সুন্দর করে বলে দিলেন, একটা বেশি কথা নয়, একটা কমতি নয়, সাইড থেকে কোনো আওয়াজ করবে এইরকম নাই। আমরা বিচারে বসি, সমাজে বসি, ভাইরে কোর্ট কাছারিতে যাই, নিজের স্বার্থ যতক্ষণ না ফুরাবে ততক্ষণ আমি আপনার পিছা ছেড়ে দেব না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিস রয়েছে দুই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না, আর একটা হাদিস রয়েছে তিন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না। তার মধ্যে দুই ব্যক্তি হোক চার তিন ব্যক্তি হোক, ওয়া শাহাদাতু কাওলাজ যুর, যে মিথ্যা সাক্ষী দিবে আল্লাহ তাকে কোনোদিন ক্ষমা করবে না। কাউর তরফদারি হয়ে নাই অন্য বানিয়ে সানিয়ে কথা বলবে, যে ওকে জিতাবে দশ জনের দশ জনের বিচারে বসে কোর্ট কাছারির দিকে আমার পার্টির লোক, আমার জামাতের লোক, আমার খানদানের লোক, আমার পড়শি লোক, এই ব্যক্তিকে রব্বুল আলামিন কোনোদিন জান্নাতে দিবে না, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। ভাই মুসলমান, নওজোয়ান যেইভাবে বুড়ো বুড়ো মানুষকে মেরেছে, ছেলে দুটাকে যেইভাবে বলেছে, ছেলে দুটো গিয়ে হুজুরের কাছে, আমিরুল মুমিনের কাছে ওইভাবে কথাগুলো পেশ করলেন। আমিরুল মুমিনিন এই নওজোয়ান তরতাজা নওজোয়ান ছেলেকে জিজ্ঞাসা করলো, যেটা তারা দুই ভাই দরখাস্ত রাখলো এটাই না তার চাইতে কম আছে বেশি হয়েছে? পরিষ্কার করে বললো, হুজুর না, যেটুক তারা বলেছে আমার দ্বারাই অতটুকু ভুল হয়েছে, আর আমি এই ধরনেই আমি তাকে মেরেছি। ফতোয়া জারি, ঠিক আছে, কোন কাউরের মধ্যখানে মিডিয়ার প্রয়োজন নাই। শুনবেন কথাগুলো, নাইট জালসাতে, কোন কারণের জালসাতে, যতটুকু ছোট্টখাট্ট জালসাগুলোতে আমাদের মতো ছোট্টখাট্ট আলিমগুলো এসে যেগুলো ওয়াজ নসিহত করে, বড় বড় জালসাতে কিন্তু ভাইজান হয় নাই। ওই দিনকে আমরা ব্যস্ততার মধ্যে থাকি, কোনো একটা ঘটনা কোনো একটা কিছু বিষয় নিয়ে তাড়াহুড়ো করে ওয়াজ সুরটান হ্যান ত্যান করে জালসা শেষ, সকালবেলায় দেখা গেল একটাও আমি ফতোয়া ফরাজ আমি পাইনি। ছেলে দুটা ছেলে দুটা তো ছিল না, অনুপস্থিত। শুনলো কার কাছে? যে মার্ডার করেছে তার কাছে, যার দ্বারা মৃত্যু হয়েছে তার কাছে। এর কাছ থেকে শুনে যে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দরখালেন, ইনি স্বীকার করছেন হ্যাঁ এতটুকু হয়েছে আমার দ্বারা। ভাইজান ভাইজান এই ব্যক্তি তো পারত মুরব্বীকে মেরে দেওয়ার পরে পালিয়ে যেতে পারত, পালিয়ে যেতে পারত। একটাই উদ্দেশ্য ভাইজান, আল্লাহর কাঠগড়ায় আমি পাপী হয়ে দাঁড় হব না, নিষ্পাপ হয়ে যাব দুনিয়া হইতে। দুনিয়াতে আসামি যদি হয় আমার ক্ষমা রয়েছে। আমি যদি মানুষের কোনো ভুল করে থাকি, যদি ক্ষমা চেয়ে নিই, মানুষের কাছে আপনি ছোট মনে করবেন, মানুষটা ক্ষমা দিয়ে দিবে। কিন্তু ভাইরে, যদি মানুষের কাছে ক্ষমা না নিই, আমি ওইভাবে যদি দুনিয়া হইতে বিদায় হয়ে যাই, রব্বুল আলামিন যদি আমি জান্নাতি হয়ে যাই, জান্নাতে যাব। আমি যার উপরে অন্যায় করে রেখেছি আল্লাহর কাছে দরখাস্ত রাখবেন, রব্বুল আলামিন এই বান্দাকে আপনি জান্নাতি বললেন নাকি? বলে জি হ্যাঁ। ওকে দাঁড় করান, আমার সে আল চেপে নিয়েছিল, জমিন চেপে নিয়েছিল, আমার পড়োশি ছিল, দালান দিয়েছিল, তার কয়েকজন পড়োশি ছিল, ভাই ছিল, খানদান ছিল, চেপে নিয়েছে, আমার ব্যাপারে জবরদস্তি করেছে, যে কোনো ব্যাপারে, রাজনীতির ব্যাপারে, সমাজ ব্যাপারে, আর কিছু ব্যাপারে। আজকে আমি তোমাকে বিচার দিয়ে রেখেছি হুজুর, রব্বুল আলামিন এই বিচারটা স্বয়ং আপনি আল্লাহ আমাকে আপনি বুঝিয়ে দেন, বিচার করে দেন। ভাইজান, সেই দিন মানুষের কাছে কোনো জিনিস থাকবে না রে ভাই রে, দুটো জিনিস থাকবে, একটা নেকি একটা গুনাহ। নেকি তো সবাই নিতে চাইবে, গুণগুলোকে সরিয়ে দিবে। রব্বুল আলামিন বলছেন, তুমি জান্নাতে যাওয়ার শর্ত হলো তোমার ওই ভাইয়ের কাছে তুমি ক্ষমা নিয়ে নাও। ভাই যতক্ষণ তোমাকে ক্ষমা না করবে তুমি আমার জান্নাতে যেতে পারবে না, পারবে না। ওনার কাছে যাবে, ওনার তো ভাইরে যে কোনো ব্যক্তি হোক নেকির দরকার, গুনাহকে কমাবার দরকার, উনি ক্ষমা করবেন না, এনার কাছ থেকে নেকি নিবে, ওনার কাছ থেকে গুনাহ এনার ঘাড়ে চাপবে, তবে ক্ষমা হবে। আর উনি তো জান্নাতি ঘোষণা হয়ে গেছেন, যদি নেকি ওনাকে দিয়ে দিবে তাহলে কি করে উনি জান্নাতে যাবে? এ ভাইজান, মিথ্যা মিথ্যা সাক্ষী দেওয়ালা কোনদিন জান্নাতে যাবে না ভাই রে। নজওয়ান তোর তাজা বান্দা, ও তো পার্থক্য করে অনেক টাইম পেয়েছিল, কেউ নাই মদিনার গলিতে, বাগানে কেউ নেই, একজন একাই রয়েছে। মার্ডার করে দেওয়ার পরে পালিয়ে যেতে পারো তো, আল্লাহর ডর ভয় কতটুকু রয়েছে তার অন্তরে, সৎ মন দিল নিয়ে যাচ্ছে মদিনায়। রব্বুল আলামিনের কাছে আমি আসামি হয়ে দাঁড়াবো না, আমি পাপাচার হয়ে দাঁড়াবো না, আমি অন্যায়কারী হয়ে দাঁড়াবো না, আমি নিষ্পাপ হতে চাই, হয়ে দুনিয়া হইতে বিদায় হতে চাই।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ডানে বামে না গিয়ে একদম পরিষ্কার ফাঁসির অর্ডার দিলেন। এবার ফাঁসির পরে, অর্ডারের পরে কিছু অথরেস
থামেন, থাকবো। ওইটাকে থামাও তো, থামবে না।
করে কহা ডাহার আছে? বলে হ্যাঁ হুজুর আছে। তো কি আছে? তো আমাকে একটু টাইম লাগবে, আমাকে একটু টাইম লাগবে। কি আছে
হ্যাঁ, জবরদস্তি এগুলো খালি
ভালো করে শুনিয়ে। বলে আমিরুল মুমিনিন, আমি এই জন্য বাড়ি যাব, আমার মাতা রয়েছে, পিতা রয়েছে, বৃদ্ধ বৃদ্ধা, মাসুম ছোট ছোট বেটা বেটি রয়েছে, এটা যা আছে আছে, আমার গ্রামের পড়োশির বাজারে একজন ইহুদি গায়র মুসলিমের কাছে আমি সাপ্তাহিক মাসিক আমি করে দিই, সাপ্তাহিক হোক মাসিক হোক, আমি দোকান করে খাই, হাট বাজার করে খাই, সাপ্তাহিকের মধ্যে আট দিনের মধ্যে কিংবা এক মাসের মধ্যে আমি তাকে পয়সা পরিশোধ করি। কত সুন্দর কথা জি, কতটুকু দরকার ছিল লোকজনের এই কথাগুলো শোনা। মাসকে মাস থেকে যায়, কাউকে দিলাম না। ওই নয়জন বলছেন ফাঁসিতে ঝোলার পূর্বে ভাইজান তোমার যদি কোনো বলার থাকে বলতে পারো, টাইম দেওয়া হবে, বলার অথারেজ দেওয়া হুকুম দেওয়া হবে। বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাকে একটু টাইম দিতে হবে আট দশ দিনের। বলে টাইম দেওয়া যাবে না, এই জন্য যে তুমি অনেক দূরের মানুষ, যাকে শুলি ফাঁসির অর্ডার হয়ে যায়, বাধা বকরিকে গরুকে ছেড়ে দিয়ে শিকারকে ছেড়ে দিয়ে আর পাওয়া যাবে না। অতএব তোমার পৃষ্ঠে কাউকে রেখে যেতে হবে, হয় তোমার দাদাকে, ছোট ভাইকে, নচিত বাবাকে নিত ওইরকম নিজস্ব লোককে যেতে হবে, রেখে যেতে হবে। নজন বলছে আমিরুল মুমিনিন, আমার বাড়ি এখানে নয়, সাড়ে তিন শত মিল দূরে বাড়ি রয়েছে। আমি আপনার পিছনে, আপনি ইমাম আমি মুক্তাদি হয়ে আমি কিছুদিন সালাত আদায় করব, এবং হুজুরের কবর জিয়ারত করব, আবার সালাত আদায় করব, হুজুরের কবর জিয়ারত করব। এই মনস্থ নিয়ে আমি এসেছি। আমার কোনো কুটুম সদর নাই, নিজস্ব আমার কোনো লোকজন নাই, এগানা বেগানা কেউ নাই, কে আমার জিম্মাদারি নিবে? আমি বাড়ি যাব, একমাত্র বাড়ি যাব। আমার কারণটা হচ্ছে ইহুদি হচ্ছে কাফের গায়ের মুসলিম। যদি আমি টাকাকে তাকে টাকা পরিশোধ না করি, টাকা না দিই, আমার শুধু বদনাম হবে না, আমার মাথাটা দিয়ে আমাদের জাতির বদনাম হয়ে যাবে, মুসলমানের বদনাম হয়ে যাবে। মুসলমান যেটা ওয়াদা করে সে ওয়াদা মতন কাজ করে না। অতএব আমি একজন মুসলমান, কাউরি দাবি রেখে আমি দুনিয়া হইতে বিদায় হব না। যার জন্য আমি চুরির অর্ডার, ফাঁসির অর্ডার আসামি হয়েও যদি আপনি আপনার আমাকে যেতে দেন, আমি ইহুদির টাকা শোধ করে এই পর্যন্ত যাব, আবার আমি সেই জায়গায় পৌঁছে যাব। সুবহানাল্লাহ, মাথা চকরে গেল ভাইদের। এত বড় সুন্দর ইমানদার তাগড়া নওজোয়ান মানুষ, আবার পরে পরে সোচছেন না, তুমি ইমানদার হোক কিছু হোক, অর্ডার অর্ডার, শরীয়ত শরীয়ত, তুমি ছুটকারা পেয়ে যদি না আসো, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোচছেন দায়ী হবো আমি, ওই মানার ব্যক্তি বিচার যদি রাখে আল্লাহর কাছে দায়ী হবো আমি, তোমার পৃষ্ঠে কাউকে রেখে যেতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ ভাইজান, ওই সভ্যগণের সবার মধ্যে সাহাবীগণ বসেছিলেন, তারা কথাগুলো শুনে এক একটা হরফ শুনত, শব্দ শুনত, ভাষাগুলো শুনে অন্তরে কাঁপত তাদের, হায় ইমানদার নওজোয়ান, এত তোর ভিতরে ইমান রয়েছে, একজন ইহুদি মানুষ কিছু পয়সা পাবে, টাকাটা পরিশোধ করবি এই নিয়াতে যে মুসলমানের অওদা খেলাফ হয় না, আর পরবর্তীতে মুসলমানের ধর্ম এই, তারা ওয়াদা করলে খেলাফ করে, তারা বেঈমানি রয়েছে, কমের উপরে মুসলমানের উপরে এই চর্চাটা, এই প্রভাবটা যেন বিস্তার না পায়। এত সৎদিলের মানুষ, সুবহানাল্লাহ। ওই জায়গায় একজন জান্নাতি সাহাবী, আলিমগণ বসে রয়েছেন, শাইখ সাহেব বসে রয়েছেন, একজন জান্নাতি সাহাবী, হুজুরের ঘোষণাকারী সাহাবী আবু যার গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমিরুল মুমিনিন, ওই বান্দাকে আপনি ছেড়ে দেন, আমি তার জামিন হয়ে গেলাম। যদি না আসে, যেই তারিখ দিলেন, যয়টা সময় আপনি দিবেন, আমি তো আপনার সমাজের মানুষ, গ্রামের মানুষ, আপনার সাহাবী, আমাকে তো পাবেন। আমি কথা দিচ্ছি, ওয়াদা করছি, ওয়াদা খেলাফ হবে না। ওই ব্যক্তি যদি না আসে আমি তার শুলি কাস্টে ঝুলে যাব। সাহাবী আমার সম্মান, হাই রে হতভাগা, তুমি সাহাবী, জান্নাতি সাহাবী, এমন একজন মানুষ ছুটকারা পেয়েছে আসবে নাকি? ভাই মুসলমান, আবু যার গেফারি ওটা ধারণা করেছেন, ওই যে বন জঙ্গলে মুরব্বীকে মেরে ফেলে দেওয়ার পরে অনেকক্ষণ সে পালিয়ে যাওয়ার টাইম পেয়েছিল, অতটুক অতটুক টাইম পেয়েছিল, অথচ ইমানের স্পিরিট, পাপী হয়ে আল্লাহর কাছে যাবে না, কাঠগোড়ায় দাঁড় যাবে না, মিজানের পাল্লা সে চড়বে না, যার জন্য নিষ্পাপ হয়ে যেতে চায়, যার জন্য মার্ডার করে দেওয়ার পরে তার পাশে দাঁড়িয়ে রয়েছে। সাহাবী ইমানদার, ইমানই কথা বুঝবে, বেঈমান বেঈমান বুঝবে। ইমান কাকে বলে? ইমানদার ইমানের কথা বুঝবে, ইমানের কথা হাকিকাতের উপরে থাকবে। অর্ডার হলো, ওমর ফারুক ঝালিয়ে নিচ্ছেন, চিন্তা করে এখনো অর্ডার হয়ে আছে, দশ দিন টাইম, এই টাইমের উপরে আসতে লাগবে, ওকে না আসলে তুমি শুলি কাজটা বলে হুজুর ঠিক আছে। সভা ভেঙে গেল বাড়ি। নওজোয়ান বান্দা বাড়িতে গিয়ে মায়ের সামনে, বাবার সামনে, স্ত্রীর সামনে, ছেলেদের সামনে গল্প গুজব আনন্দ ফুর্তি করতে করতে বলতে পারে না, কি করে আমি আমার স্ত্রীকে বলবো, কি করে ছেলেদের সামনে পেশ করব। নাবালক ছেলে, যেই ছেলেটা কলিজার টুকরা, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে, হয়তো আল্লাহ ওই ব্যক্তিকে এর মাথা দিয়ে আল্লাহ পরীক্ষাও করে থাকতে পারে। বাচ্চাটা বাড়িতে এসে বন্যা নাই, জল নাই, পানি নাই, কিছু নাই, বালতিতে পড়ে গিয়ে কিছু জল ছিল, এর মধ্যে বাচ্চাটাকে হসপিটাল অব্দি পৌঁছাতে হলো। রব্বুল আলামিন বাচ্চাটার গার্জেনকে হয়তো এই বাচ্চার উপরে দিয়ে পরীক্ষা করে থাকতে পারে।
আল্লাহর নিয়ামত ঘুরিয়ে দিয়েছে, শুকরিয়া শুকরিয়া আদায় ওনার জ্ঞানে করলেন, কিন্তু জায়গাটা আলাদা হলো, আলাদা জায়গায় শুকরিয়াটা ও জানা জানার জায়গায় হয়তো পৌঁছায়। আবু জার গেফারির জামিনদার ওই নওজোয়ান বাড়িতে গিয়ে একদিন দুই দিন করতে করতে সস্তে সস্তে বাবাকে কি করে বলবে, বাকে কি করে বলবে, স্ত্রীকে কি করে বলবে, টাকা পয়সা করছে করছে ইহুদিকে শোধ করলো, ঋণ শোধ করে আসলো। ভাইরে, ঋণ রেখে কেউ দুনিয়া হইতে বিদায় হয়েন না। ঋণ তো দূরের কথা, পরের ঋণ ওটা কে দেয় মাওলানা? নিজের স্ত্রীকে, পরের বেটিকে নিজের যৌবন ক্ষুধা মেটাবার জন্য আল্লাহ সামান পাত্র করেছে, হালাল জায়েজ করেছে, তাকে তো মোহরটা এই অব্দি সোচল না, তুই রে কে দূর তো হার স্ত্রী দিলেও হবে নাও দিল। দেড় লক্ষ টাকা মোহর, এক লাখ উনপঞ্চাশ হাজার নশো আশি টাকা বাকি রাখে একখান লাল বিশ টাকিয়ার বিনিময়ে তুমি অমুককে কবুল করলে করলা, আগে পটলকে বসে আছে খাঁচ মেরে দিল। লাল বিশ টাকিয়াতে একটা খুব সুন্দর বুঝার জিনিস আমি একটু বললাম হাসির ছকে গায়ে লাগিয়া, খুব বিরাট বুঝার জিনিস আছে। এত বড় একটা সম্পদ, এত বড় একটা সম্পদ, এত বড় জিনিস মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, আল্লাহর নবীর উপরে যে কত মায়া মহব্বত ছিল, আল্লাহর নবীর যে কত যে পেয়ারা ভালোবাসা স্ত্রী ছিলেন, মরার পরও ভুলতে পারেন না। কোন ব্যক্তি কেউ কিছু হাদিয়া দিত হুজুরকে, তো বলতেন মদিনার গলিতে, এই আমার বড় স্ত্রী খাদিজার কেউ সহি গেল আছিস রে? স্ত্রীরা কইতো হুজুর কেমন হয়ে গেল, মহিলা ঘুরে ঘুরে খালি খাদিজা খালি খাদিজা। আপনাদের সদস্য সবগুলো মনে হচ্ছে আগে ঘুরছে কথা, আমি বলছি আর পিছনে ছোট্ট ছোট্ট করে উনি বলছে, তো কেউ সাহিল সহি আছে রে? অন্যান্য স্ত্রীরা সতীনের যেটা একটা ই থাকে, হুজুর কেমন ব্যাপার, সে তো বয়স্ক হয়ে মারা গেছে, তার উপরে ওয়ারি খেয়াল। আল্লাহ নবী বললেন, তোমরা সুখের বন্ধু আমার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন সমান আমার স্ত্রী কেউ তখন আমার সহযোগিতা করবে এইরকম মানুষ ছিল না। মক্কা নগরে খাদিজা আমার বড়।
স্ত্রী ওর মতো ধন সম্পদ কেউ ছিল না। আমার যখন বাধ্য অবাধ্য হয়ে গেল, আমার বন্ধনে আসলো, তখন যত মাল ছিল সমস্ত মাল আমাকে দিয়ে দিলেন, বলে দিলেন আর বলে দিলেন, হুজুর আমার মাল আমি স্বয়ং নিজে আপনার প্রতি কুরবান, আমার মাল এবং আমি আমার যত সমস্ত মাল রয়েছে আপনার উপরে সমস্ত দান করে দিলাম, এমনিতে স্বইচ্ছা দিয়ে দিলাম, আপনার যাহা ইচ্ছা আপনি তাহাই করতে পারেন। এ আমার অন্যান্য স্ত্রীরা শুনে নে, শুধু তাই নয়, আমি চুপি চুপি খালি খালি লক করে কাফেরের ডরে ভয়ে গারে হিরাতে আমি ইবাদত করতাম। একদিন নয়, দুই দিন নয়, সপ্তাহে সপ্তাহ, পনেরো দিনের মাথায় এক মাস দুই মাস দিয়ে আমার স্ত্রী বয়স্ক স্ত্রী খাদিজা রাত্রে সকালে দুপুরে ঠান্ডাতে গরমে রোদ্রে হাওয়াতে বাতাসে পাথরের গোয়া চড়ে চড়ে আমাকে খানা দিয়ে আসতো। হায় রে আমার অর্ধাঙ্গিনী, হায় রে আমার পেয়ারা ভালোবাসা স্ত্রী, এত মালদার ঘরে স্ত্রী, আমি একজন গরিব মানুষের ঘরে জন্ম নেওয়ার পরে আমাকে স্বামী হওয়ার পরে কোনদিন তার আমি চোখটা আমি গরম দেখি নাই, আমি মুখমণ্ডলটা কোনো দেয় আমি রাগের মাথায় দেখি নাই। যখনই যেখান থেকে আসতাম তখনই যেন আমার অপেক্ষা রয়েছে, অপেক্ষা বার হয়ে রয়েছে আমার দিকে চেয়ে।